বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজির মাত্রা এবং সেটা নিয়ে মানুষ খুনের যে অবস্থা, এটা আমাদেরকে স্তম্ভিত করে দিয়েছে, এটা আমাদেরকে বিস্মিত করে দিয়েছে, আমাদেরকে অবাক করেছে। বিগত বছরখানিক ধরে পুলিশ, র্যাব, বিভিন্ন বাহিনী গুম, খুন এইগুলো আমাদের চোখে আসে নাই, কিন্তু নীরব চাঁদাবাজি, নীরব ঘুষ খাওয়া, নীরব দুর্নীতি, এটা যেন আস্তে আস্তে করে আবার মাথা ছাড়া দিয়ে উঠতেছে। যেগুলা ভিডিও আপনাদের সামনে এসেছে, কোনো সুস্থ বিবেকের মানুষ এটাকে সহ্য করতে পারে না, এটা নেওয়ার মতো কোনো যোগ্যতা রাখে না। কোনো কিছু ঘটনার পরে আমরা তখন আগায় যাই, ভিডিও আসলে তারপরে আমরা তখন বক্তৃতা দেই, কিন্তু এর আগে আইন শৃঙ্খলার এই বিষয়টুকুকে সতর্কতার সাথে আপনাদেরকে স্মরণ করা উচিত ছিল। আমরা ছোট মুখে বললে বড় কথা হয়। আজ থেকে নয় মাস আগে বলছিলাম যে বাংলাদেশে পরিবর্তন করতে চাইলে আপনি কিসের ভোটের গান গাচ্ছেন, আপনি কিসের আইন শৃঙ্খলার গান গাচ্ছেন? যা করে সবগুলা করে পুলিশ এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে বাহিনী। এই পুলিশের ভিতরেই ভূত ঢুকে বসে আছে, আপনি এদেরকে দিয়ে কেমনে পরিবর্তন করবেন? অনেক পুলিশ মনে মনে চায় দেশ অস্থির হোক, হলে তারা খুশি হয়, ঠিক কিনা? এই জন্য আমরা দাবি জানাবো আগামী এক দুই মাসের মধ্যে স্পেশাল ট্রেনিং দিয়ে দেশে মিনিমাম পঞ্চাশ হাজার নতুন পুলিশ, যারা তাওহীদপন্থী, ইসলাম পছন্দ করে, সৎ পরিবারের সন্তান, এদেরকে নিয়োগ দিয়ে দেখেন তিন মাসের মধ্যে দেশ ঠান্ডা হয়ে যাবে, ঠিক কিনা? ট্রেনিং বহুত পরে করা যাবে। ক্রাইসিসের সময় তো স্কুলের ছেলেদেরকে ট্রেনিং দিয়ে রাস্তার ট্রাফিকে নামাতে পারছেন, তাহলে কেন বিগত নয় মাসে আমরা বিশ দশ হাজার এরকম যোগ্য পুলিশ অফিসার নিয়োগ করে থানাগুলাতে একটা ত্রাস, একটা সততার প্রতিষ্ঠান কেন কায়েম করতে পারলাম না? যেই পুলিশ পনেরো বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে ঢুকছে, যেইগুলার পরিচয় ছিল ভিন্ন রকম, সেই পরিচয় দেশে আপনি তাদেরকে দিয়ে মানুষ বানানোর চেষ্টা করতেছেন, কুত্তার লেজ সোজা হয়ে যাবে, কিন্তু এই দেশের পুলিশ সোজা হবে না। অতএব আমরা বলতে চাই, একদম বেছে বেছে আইন শৃঙ্খলা বাহিনীতে দ্রুত র্যাপিডলি মানুষ নিয়োগ দেওয়া লাগবে। তাছাড়া সম্ভাবনার কথা বলে রাখলাম, নির্বাচনের গান গাচ্ছেন, আগের নির্বাচনে ভিন্ন রকমভাবে বাক্স টাক্স চলে গেছে, নতুন নির্বাচনেও এরকম করে বাক্স চলে যাবে।